তো দেখো অনেক তো সারাদিন ঘোরাঘুরি হলো, এবার সন্ধ্যে হয়ে গেছে। তো দেখো আবার এখানে চলে এসেছি। রাত্রেবেলা আর এক জায়গায় হোটেলে খাওয়া আছে। তো দেখো এখানে চলে এলাম আমরা সবাই। দেখছো সব লাইট জ্বেলে দিয়েছে, সন্ধ্যে হয়ে গেছে। এখানটা পুরো ভরপুর মার্কেট একবারে। নেহা লিপিকা যাচ্ছে, তোমাদের দাদা গাড়ি পার্কিং করতে গেছে। দেখো দেখো দুদিকেই খালি হোটেল হোটেল, খালি খাবার দোকান। এখানটা ভরপুর পুরো হোটেল। তো দেখো সারাদিন তো ঘুরলাম, রাত্রেবেলা আবার একটা হোটেলে চলে এসেছি, এটাই লাস্ট। এখানে রাত্রের খাওয়া খেয়ে এবার বাড়ি চলে যাবো। দেখো এখানে সব বসে আছে, তোমার দাদা, লিপিকা, নেহা। তো দেখো কি হালত হয়েছে সারাদিন ঘুরে ঘুরে, সকাল থেকে বেরিয়েছি, তো অনেক ঘোরা হয়ে গেল, এবার রাত্রি হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। তো দেখো রাতের খাবার নিয়ে নিয়েছি, এবার খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাব। বিরিয়ানি নিয়ে আছে, ফ্রায়েড রাইস নেওয়া হয়েছে, আরও কি আসছে দেখা যাক। ওইখানে হচ্ছে যে শোরমা নেওয়া হয়েছে, দেখো কাবাব নেওয়া হয়েছে, এখন ধোঁয়া উঠছে, একবার দেখে নাও। দেখো কত রকমের খাবার। দেখো এখানটা খুব জমজমাট, পুরো একবারে ভর্তি সব। এখানটা পুরোটাই হোটেল, আর দেখো সব মিউজিক চলছে। দেখো কত রকমের হুকা, দেখো। ওয়াও, দেখো এখান দিয়ে একটা সামনে বিচ, দেখো কত সুন্দর লাগছে, দেখো কত লোক। দেখছো রাত্রেবেলা দেখা যাচ্ছে না কিছু, ওই দেখো ঢেউগুলো কত সুন্দর লাগছে। ওয়াও, দেখো রাত্রেবেলা কত সুন্দর লাইটিং দিয়েছে, সবাই ডান্স করছে, খুব সুন্দর লাগছে। দেখো।
এইখান থেকে এরকম রাত্রেবেলা কত সুন্দর বসতে পারবো। দেখো কত সুন্দর, এখন খুব সুন্দর লাগছে কিন্তু এখানটা। ওয়াও, দেখো এখানে সব ফটো ওঠানোর জন্য দেখো কত সুন্দর লাগছে, দেখো জায়গাটা। ওয়াও, কত সুন্দর।